সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। প্রদেশ কংগ্রেস অর্থাৎ বাংলার কংগ্রেস, পশ্চিমবঙ্গের কংগ্রেস, কংগ্রেস কি তৃণমূল কংগ্রেসের কাছে, মমতা ব্যানার্জির কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলো বা করতে চাইছে প্রদেশ কংগ্রেস তাদের জাতীয় স্বার্থে? কেন এই কথা বলছি? কারণ প্রদেশ কংগ্রেসের লড়াকু নেতা অধীর চৌধুরী, তাকে প্রদেশ সভাপতি হিসেবে সরিয়ে তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূলের প্রতি নরম মানসিকতা সম্পন্ন শুভঙ্কর সরকারকে। গত দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ কংগ্রেসের রাজ্য সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন নিযুক্ত হয়েছেন শুভঙ্কর সরকার মহাশয় অধীর চৌধুরীর পরিবর্তে। অধীর চৌধুরী একজন লড়াকু নেতা, তিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। এর আগে তিনি লোকসভায় কংগ্রেসের দলনেতা ছিলেন, অনেকবারের সাংসদ, লড়াকু নেতা, জননেতা অধীর চৌধুরী। তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপোষহীনভাবে সংগ্রাম করে চলেছেন, যতদিন সভাপতি ছিলেন করেছেন। তার মতো ব্যক্তিকে সরিয়ে যখন শুভঙ্কর সরকারকে দায়িত্ব দেয়া হলো, আসলে এটা কি কংগ্রেসের আত্মসমর্পণ, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে খুশি করা, তুষ্ট করার কোনো ভাবনা? কারণ কিছুদিন আগেই কংগ্রেস কিন্তু তাদের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে একটা বৈঠক করেছে, সেখানে সিদ্ধান্ত নিয়েছে যে তারা একলা চলনীতিতে চলবে, কারোর সঙ্গে জোট করবে না। যার ফল কি হয়েছে? পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে এবং ছটি উপনির্বাচনেই কংগ্রেস এবং বামেরা আলাদা আলাদাভাবে লড়তে গিয়ে একবারে মুখ থুবড়ে পড়েছে। মানে কংগ্রেসের তো জামানত রক্ষা করাই দায়। ছটি বিধানসভা কেন্দ্রেই বিজেপিও তার লড়াই করে জিততে পারেনি, ছটি তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবং গত যে লোকসভা নির্বাচন, সেখানে মমতা ব্যানার্জি কংগ্রেসের জাতীয় নেতৃত্বকে প্রস্তাব দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে তারা দুটি আসন কংগ্রেসকে দিতে চায়, যদি তাদের তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হয় বা জোট করতে চায় কংগ্রেস, দুটি আসন। কিন্তু সেই দুটি আসনের মধ্যে মুর্শিদাবাদের অধীর চৌধুরীর আসনটি কিন্তু রাখা হয়েছিল না। অর্থাৎ অধীর চৌধুরীকে মমতা ব্যানার্জি যে পছন্দ করেন না, তার রাজনীতিতে তিনি একেবারে দুমড়ে মুচড়ে দিতে চান, সেটা কিন্তু তার ভাবনাতেই সেটা ছিল। অধীর চৌধুরীর সিটটি কিন্তু তিনি ছাড়তে চাননি। অন্য দুটি আসন তিনি বলেছিলেন যে কংগ্রেসকে দেওয়া হবে এবং সেই দুটি আসনে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়েই জেতাবে সেই দুটি আসনে। কিন্তু অধীর চৌধুরী কেন্দ্রীয় নেতৃত্বকে রাহুল গান্ধীকে জানিয়ে দেন যে তৃণমূলের দয়া নিয়ে, মমতা ব্যানার্জির দয়া নিয়ে তিনি রাজনীতি করতে চান না, তিনি এমপি হতে চান না। স্বাভাবিকভাবেই গত লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, বামেদের কংগ্রেসের সঙ্গে জোট হয়েছে। কিন্তু সেক্ষেত্রে তেমন কিছু লাভ কিন্তু হয়নি, অধীরবাবুকে পরাজিত হতে হয়েছে। তো এই পরিস্থিতিতে এবার কি জাতীয় কংগ্রেস চাইছে যে মমতা ব্যানার্জিকে খুশি করে পশ্চিমবঙ্গে যেটা মমতা ব্যানার্জি চাইবে, অর্থাৎ জোট না করে তারা থাকবে, মমতা ব্যানার্জি যেটুকু তাদের আসন দেবে বিধানসভায়, হয়তো দেখা যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আগামী ছাব্বিশ সালে বিধানসভায় জোট করে ফেললো কংগ্রেস, যা আসন মমতা ব্যানার্জি দিল দিলেন আর কি, সেটা নিয়েই খুশি থাকা, কেন্দ্রে গিয়ে কংগ্রেসের সঙ্গে একটা সহযোগিতা করা, অর্থাৎ বিজেপি বিরোধী শক্তি হিসাবে কংগ্রেসদের নেতৃত্ব দেবে, সেইখানে মমতা ব্যানার্জি তাদেরকে সহযোগিতা করা, এরকম কোনো একটা রফার দিকে যাচ্ছে কংগ্রেস তৃণমূলের রাজনীতি। কারণ বর্তমানে কিন্তু বহু জাতীয় বা রাজ্য স্তরের নেতা রাহুল গান্ধীর পরিবর্তে কিন্তু মমতা ব্যানার্জিকে বিজেপি বিরোধী, মোদী বিরোধী মুখ হিসেবে দেখতে চাইছেন, ইন্ডিয়া জোটের নেতা হিসাবে, নেত্রী হিসাবে দেখতে চাইছেন, মুখ করতে চাইছেন মমতা ব্যানার্জিকে। সেটা কিন্তু কংগ্রেসের জন্য, রাহুল গান্ধীর জন্য যথেষ্ট চিন্তার, চাপের, এবং এটা কিন্তু কংগ্রেস নেতাদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। স্বাভাবিকভাবেই তারা রাজ্য কংগ্রেসকে বলি দিয়ে, রাজ্য কংগ্রেসকে তৃণমূলের কাছে একেবারে জলাঞ্জলি দিয়ে তারা কি চাইছে জাতীয় রাজনীতিতে অন্তত কংগ্রেসের প্রাধান্য বজায় থাকুক, সেখানে মমতা ব্যানার্জি এসে অন্তত তাদেরকে সাপোর্টটা দেখ, তাদের নেতৃত্ব মেনে নেক। এটাই কি জাতীয় কংগ্রেস চাইছে, কেন্দ্রীয় নেতারা চাইছে? এদিকে এটা কিন্তু এই অধীরবাবুকে সরিয়ে শুভঙ্কর সরকারকে কংগ্রেসের দায়িত্ব দেওয়ার মধ্য দিয়ে কিন্তু কংগ্রেসের যে নমনীয় মনোভাব, যে পশ্চিমবঙ্গ কংগ্রেসের রাজ্য সভাপতি হিসাবে দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর যেদিনই শুভঙ্কর সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে অধীরবাবুকে সরিয়ে, তখনই বোঝা গিয়েছে যে কেন্দ্রীয় সরি জাতীয় কংগ্রেস তারা কিন্তু মমতা ব্যানার্জির প্রতি সফট হতে যাচ্ছেন। রাজ্যে অধীরবাবুকে সরিয়ে একটা বার্তা দেওয়া যে না, মমতা ব্যানার্জির সঙ্গে আপোষহীন হয়ে চললে হবে না। অন্যদিকে মমতা ব্যানার্জিরও কিন্তু এক্ষেত্রে একটা লাভ আছে। কি লাভ? দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন মমতা ব্যানার্জির জন্য কিন্তু অত্যন্ত টাফ। তিনি এখনই জাতীয় রাজনীতিতে গিয়ে বেশি লাফালাফি করতে চাইবেন না বা খুব বেশি ভূমিকা নিতে, কারণ সেক্ষেত্রে বিজেপি তার উপর উঠে পড়ে লাগতে পারে। আর যদি তিনি বেশি না গিয়ে কংগ্রেসকে দায়িত্ব ছেড়ে দিয়ে কংগ্রেসকে সাপোর্ট দিয়ে দেন, সেক্ষেত্রে কংগ্রেসের সাপোর্টটা নিয়ে পশ্চিমবঙ্গে আবার দু হাজার ছাব্বিশের যে জয়টা তিনি নিশ্চিত করতে পারবেন। তাহলে কি হবে, দু হাজার ছাব্বিশের পর তিনি জাতীয় স্তরে অটোমেটিক্যালি মুখ হয়ে যাবেন, কারণ তিনি এবার তিনবারের মুখ্যমন্ত্রী চলছেন, আবার ছাব্বিশ সালে জিতলে চতুর্থবারের মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। তখন কিন্তু যে বিজেপি বিরোধী যারা নেতা তারা কিন্তু স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জিকে মোদী বিরোধী মুখ হিসেবে, ইন্ডিয়া জোটের মুখ হিসেবে, মোদির বিরুদ্ধের মুখ হিসেবে মমতা ব্যানার্জি কিন্তু মমতা ব্যানার্জিকেই চাইবেন বা মমতা ব্যানার্জিকেই কিন্তু তুলে ধরতে চাইবেন। এ কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে মমতা ব্যানার্জির দুটোই সুবিধা হবে, পশ্চিমবঙ্গের ক্ষমতাটাও তার নিশ্চিত হয়ে গেল, আবার দু হাজার ছাব্বিশের পরে বিজেপি বিরোধী মুখ হয়ে উঠবেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যে লোকসভা হবে যখন দু হাজার উনত্রিশ সালে, তো তার আগে মমতা ব্যানার্জি বেশ একটা সাজিয়ে নিতে পারবেন, জাতীয় রাজনীতিতে নিজেকে আরও সুদৃঢ় করে ফেলতে পারবেন তার আগে পর্যন্ত। সেক্ষেত্রে মমতা ব্যানার্জিরও কিন্তু একটা এক্ষেত্রে রাজনৈতিকভাবে বিরাট লাভ। জাতীয় নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি এমনিই প্রতিষ্ঠিত, কিন্তু মানে প্রধানমন্ত্রীত্বের দাবিদার হিসেবে কিন্তু সেক্ষেত্রে আরও বেশি প্রতিষ্ঠা করতে পারবেন। এই মুহূর্তে হয়তো কংগ্রেসের লাভ, মমতা ব্যানার্জি যদি তার শর্ত মেনে কংগ্রেসকে হয়তো দেখা যাচ্ছে জাতীয় রাজনীতিতে প্রাধান্য দিয়ে দিল, তিনি রাজ্য রাজনীতি নিয়েই থাকলেন ছাব্বিশ পর্যন্ত, কংগ্রেস জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দেবে, কিন্তু ভবিষ্যতে কিন্তু মমতা ব্যানার্জির ক্ষেত্রেও ব্যাপক লাভ। এবং শুভঙ্কর সরকারকে রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া, এটার মধ্যে কিন্তু একটা ইঙ্গিত লুকিয়ে আছে, গভীর পরিকল্পনা লুকিয়ে আছে। এবং আমি যেটা বলবো যে ভবিষ্যতে কংগ্রেস চাইছে যে কোনোভাবে বিজেপি বিরোধী লড়াইটা যেন তাদের নেতৃত্বে হয়। অন্যদিকে মমতা ব্যানার্জির মাথায় কিন্তু অন্য প্ল্যান রয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পরে সেটা কিন্তু পরিপূর্ণ রূপ নেবে। এবং রাজনীতি তো হচ্ছে সবই মেটিকুলাসলি প্ল্যান হয়, মানে একবার সূক্ষ্ম পরিকল্পনা, পরিকল্পিত, মানে সুচিন্তিত সুনিয়ন্ত্রিত পরিকল্পনা হয়। রাজনীতি হচ্ছে একটা সায়েন্স, পলিটিক্যাল পলিটিক্যাল একটা হচ্ছে একটা সায়েন্স। এখানে বৈজ্ঞানিক যুক্তি তর্কর মাধ্যমে কিন্তু একবারে ধাপে ধাপে বিজ্ঞানের সূত্র ধরে কিন্তু রাজনীতি এগোয়, এবং এটা মেটিকুলাস প্ল্যান করে করে কিন্তু ধাপে ধাপে রাজনীতিবিদরা এগিয়ে চলেন। যাদের যত অভিজ্ঞ তা রাজনীতিতে, যত বেশি দূরদর্শিতা, তারা তত বেশি কিন্তু রাজনীতিতে সফল হন। আর যারা বাস্তব মানতে চান না, বাস্তবের রাজনীতি না উপলব্ধি করে, মাটির রাজনীতি উপলব্ধি না করে, মানে শুধুমাত্র আদর্শের কথা বলেন, মানে থিওরিতে পড়ে থাকেন, তারা কিন্তু বাস্তবের রাজনীতি থেকে হারিয়ে যান। তারা এই ভোটের যে রাজনীতি, বাস্তবের যে রাজনীতি, মাঠের রাজনীতি, তারা মানে সেইভাবে জনগণের মনে, জনমনে প্রভাব বিস্তার করতে পারেন না। মাঠের রাজনীতি বুঝতে হবে, দূরদর্শী হতে হবে, মানে ভবিষ্যৎ যেন দেখতে পাওয়া যাচ্ছে, এইভাবে রাজনীতির যে চিন্তা চেতনাগুলো জাগ্রত হতে হবে, যেটার দিক দিয়ে মমতা ব্যানার্জির মানে জুড়ি মেলা ভার। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিনীত অনুরোধ রইল। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।